বিজেপির গোষ্ঠী কন্দলে অস্ত্রের আস্ফালন পিস্তল বিজেপির কর্মসূচি বানচাল করার অভিযোগ উঠল একদল দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আগরতলা ত্রিপুরা চার বড়চলায় বিধানসভা কেন্দ্রের বিনপাড়ায় শাসক দল বিজেপির একটি যোগদান সভা ছিল সেই সভায় উপস্থিত থাকার কথা ছিল ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য মেয়র দীপক মজুমদার এবং প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ কুমার দাসের কিন্তু সেই সভা শুরু হওয়ার আগেই চার বড় বিধানসভা কেন্দ্রের শাসক দল বিজেপির কর্মসূচি বানচাল করার অভিযোগ উঠেছে একদল দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে উষাবাজার এলাকায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানাতে গিয়ে চার বড় জেলায় বিধানসভা কেন্দ্রের বিজেপি মন্ডল সদস্য সঞ্জীব চক্রবর্তী জানান চার বড় বিধানসভা কেন্দ্রের বিনপাড়ায় শাসক দল বিজেপির কর্মসূচি করতে দেয়নি স্থানীয় একদল দুষ্কৃতিকারীরা পিস্তল দেখিয়ে একাধিকবার চার বড়জোড়া বিধানসভা কেন্দ্রের বিজেপি মন্ডলের বিভিন্ন কার্যকর্তাদের দুষ্কৃতিকারীদের হুমকি দিচ্ছে বলে জানিয়েছেন তিনি এই ঘটনার বিষয়ে থানায় মামলা করা হয়েছে বলে জানিয়েছেন বিজেপি মন্ডল সদস্য সন্দীপ চক্রবর্তী ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট এক্সটিভি বাংলা আমার নাম সঞ্জীব চক্রবর্তী আমি দুই হাজার সাল থেকে ভারতীয় জনতা পার্টির লেগা কাজ করতেছি তারপরে এই জয়দীপ রেলি সুকান্ত দাস প্রীতম আমরা সবাই অনেক পরিশ্রম করে সেটা দুই হাজার আঠেরো সালে তারপরে সরকার আইসে আইছে থেকেই কিছু লোক আমরা অনেক ডিস্টার্ব করছে আর এখন চার পর্যালাতে একটা জয়নিং সভা প্লাস বস্ত্র বিতরণের একটা অনুষ্ঠান আজকে আয়োজন করা হয়েছে কিন্তু এই সভাটারে নষ্ট করার লেগা। দুষ্কৃতীরা আমরা হুমকি দিতেছে জয়দীপ রেলিরে কালকে অনেক হুমকি দেওয়া হয়েছে মেয়ে লেবো আর আমরা যার হাত দিয়ে রাজনীতি করছিলাম চন্দন চক্রবর্তী চন্দন চক্রবর্তী সকালবেলা অস্ত্র টস্ত্র দেখা এসে অনেক ভয় ভিত্তি দেওয়া হয়েছে যার লেগে তাইনে এখন বাড়িতেই নেই তাইনে খুব ভয়ে অনেক লুকাই এরছে তাইনের লোক আমরা যোগাযোগ করতাছি আর সুকান্ত দাস শক্তি কেন্দ্রের ইনচার্জ জয়দীপ রেলি শক্তি কেন্দ্রের ইনচার্জ চার জলা মন্ডলের আর আমি দুই ষোলো সালে রাজ্য কমিটিতেও ছিলাম তারপরে ডিস্ট্রিক্ট কমিটিতেও কাজ করছি আর এখন বর্তমানে মন্ডল কমিটির সদস্য আর প্রীতম আছে এনে ডিস্ট্রিক্টের সেক্রেটারি আর আমরা যে উদ্যোগটা নিয়েছি এই ভারতীয় জনতা পার্টির লেগা কাজ করার লেগা এই প্রোগ্রামটা ইডার লেগা অনেক বাধা বাধা দিতাছে ভারত ক্লাবের রাজু বর্মন প্রভাকর ঘোষ রাজু বর্মনের ভাই রাকেশ বর্মন এবং দেবব্রত বর্মন এবার জয়দীপ কালকে

আমারও হুমকি দিচ্ছে করে যাইবো বাড়ি ঘরে অত্যাচার করবো এসব ধরনের কথাবার্তা কইছে যে আমার আমি আরে ফোন করে দেখেছে বারবার কই আসি আমি তারপরে আমি দেখিলাম যে কী কারণে এই প্রোগ্রাম যাতে কোনোভাবেই না করা হয় তাহলে হুমকি হুমকি দিয়ে আছে গত দিন আমরা প্রদেশ যুব মোর্চার সভাপতি নবনিযুক্ত সভাপতি সুকান্ত এখানে আমরা গেছিলাম গেছিলাম পরেও আমরা বিভিন্ন ধরনের গাড়ি করছে কীছে যে কারের দিকে সেটা গিয়েছি এখানে তো আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকতা আমরা কোনো কার জিজ্ঞেস করে লাগে না আমরা যে পার্টির কার্যকর্তা পার্টিতে ভালোবাসি সবসময় আমরা পার্টি করি এরা আজকাল দীর্ঘদিন দীরা তারপরে রাজু বর্মন এবং ওনার ভাই দেবব্রত বর্মন আমার কালকে ফোন করে হুমকি ধমকি দিছে এটা আমার প্রাণ নাশের ব্যাপার আছে